তো দেখো বন্ধুরা, এখন ডোডো ডিম ছাড়াচ্ছে। হ্যাঁ, তো তোমরা দেখো এইভাবে এখনও ডিমটাকে ঠিক ফাটিয়ে ফেলবে, মানে ফাটিয়ে এইভাবে রকে ঠুকছে, ঠুকে আর ডিমটাকে ছাড়াচ্ছে। তো দেখো, আর আমি এখানে ডোডোর খাবার রেডি করছি। তুমি কিভাবে ডিম ছাড়াচ্ছ ডোডো? এইভাবে? বাহ, ও ডিম লেবুটা ঠিক ছাড়াতে পারে, কড়াইশুঁটি।
আলু ভাজা দিসনি? তাহলে আলু ভাজা না হলে খাবি কি? বলে দিলাম ভেঙে তারপরে আলুটা সেদ্ধ হয়নি কি করে? তখনই বলেছি জল বসিয়ে দিয়েছি, আলু দিয়ে দে, আর হবে না। তুই আজকে ভাত।